আমাকে আল্লাহ এত গরিব কেন বানাইলো? কি বানাইছে? আপনার এদিক খেয়াল করেন, কি বানাইলো? গরিব। তো বুড়ি বলতেছে যে আমাকে কেন আল্লাহ এত গরিব বানাইলো? আমি এক বেলা খাইলে আর দুই বেলা খাইতে পারি না, ঘরের চাল ছিদ্র আছে, বৃষ্টি আসলে আমার মাথার মধ্যে বৃষ্টির পানি গড়ায় গড়ায় পড়ে, আমার ঘর তেমন সুন্দর নয়, আমাকে কেন আল্লাহ এত গরিব বানাইলো? এর খবর আমি জানতে চাই, জবাব চাই। আল্লাহর কাছে বললেন, আল্লাহ বলে দিলেন, হে মুসা আলাইহিস সালাম, ওই বুড়ি বান্দিকে বলে দিবা সে যেন বেশি বেশি করে শুকরিয়া আদায় করে। কি করে? শুকরিয়া আদায় করে। এই কথা যখন মুসা আলাইহিস সালাম বুড়িকে বললেন, হে বুড়ি মা, আল্লাহ তাআলা বলে দিলেন তুমি বেশি বেশি করে শুকরিয়া আদায় করবা। বুড়ি ডাক দেওয়া বলে, এ মুসা, কেন আমি শুকরিয়া আদায় করব? আল্লাহ আমার কি দিছে? বলার কথাই তো, আল্লাহ আমার কি দিল? থাকার জন্য ঘর দেয় নাই, খাবারের জন্য দুই বেলা খাইতে পারি না, তো আমি কেন শুকরিয়া আদায় করবো? না, আমি শুকরিয়া আদায় করবো না। রাগান্বিত হয়ে এই কথা বলে তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখে যে একটা ছোট্ট ছনের একটা ভাঙ্গা সাঙ্গা একটা ঘর ছিল, ওই ঘরটা আকাশ থেকে আগুন এসে পুড়ে ছাই করে দিয়ে গেছে। এই অবস্থাটা দেখে বুড়ি আবার দৌড়ে গেল মুসার কাছে, হে মুসা নবী গো, আমি আমার বাড়িতে গিয়ে দেখি আমার ঘর কে যেন জ্বালায় পোড়ায় দিছে। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাকের কথা জিব্রাইল আমিনের মাধ্যমে কানে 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 বলতেছে। জিব্রাইল আমিন বলে, ও মুসা নবী গো, জানায় দেন, এই বুড়িমা যদি এই খবর শোনার পরে বলতো আলহামদুলিল্লাহ, তখন তার সকলের চেয়ে ধনী বানাই দিত, তার খাবারের কোনো অভাব পড়তো না। যখন নি বলছে আল্লাহ আমার কি দিল, কিছু দেয় নাই, এই কথা বলে যখন না শুকরিয়া আদায় করলো, আল্লাহ রাগান্বিত হয়ে তার যা আছে সব কিছু তুলে নিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য শুকরিয়া আদায় বেশি বেশি করে করতে হবে। যেই যে অবস্থা থাকেন, যেই অবস্থার মধ্যে থাকেন, মাওলা পাকের শুকরিয়া বেশি আদায় করবেন, বেশি কিছু করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াতের মধ্যে বরকত দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে, আপনার দেহের সুস্থতার মধ্যে বরকত দিবে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, সামনে আর বাড়াবো না। লাইং শাকারতুকুম লাজিদান্নাকুম আয়াতের অর্থটা আপনারা জানেন। যারা বেশি বেশি করে শুকরিয়া আদায় করে আল্লাহ তাদের প্রতি মহাব্বত হয়ে রিজিক নেয়ামত বাড়ায় দেয়, আর যারা না শুকুর করে তাদের ওপর কঠিন শাস্তির ব্যবস্থা করে দেন। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ, আমার মায়ার নবী দয়াল নবীজির হুকুম হাকাম সুন্নতগুলো মেনে জিন্দিগি যাপন করার তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন।